প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করতে হয়। আর এই কাজগুলো যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা পরিশ্রম, খরচ আর অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমাদের হয়ে যাবে আর ছোট ছোট তোমাদের অনেকটা কাজে লাগবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমাদের যাদের টাইলসের ঘর তাদের কি হয়, তারা যখন এরকম পাপোশ টাইলসের উপর রাখে বা বাথরুমের সামনে রাখে, তখন দেখা যায় যে সামান্য পরিমাণ জল পড়লে বা যে কোনো কারণে হোক এই পাপোশটা কিন্তু স্লিপ কাটতে থাকে। আর ঘরে যদি বাচ্চা থাকে তো বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই কিন্তু যদি বাই চান্স এর পায়ে মানে পাপোশটা পায়ের উপরে পড়ে, তখন কি হয়, যদি জল পড়ে থাকে তাহলে কিন্তু সেটা একদম স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যখনই এরকম পাপোশ যে জায়গায় রাখবো কেন, সেখানে একটা ছোট্ট কাজ করে নেবো। তো এখানে দেখো বোথ সাইড টেপ নিয়ে নিয়েছি। এবার টেপটাকে আমি কি করব, এরকম তিনটে টুকরো করে নেবো, পারলে চারটে বা একাধিক টুকরো কিন্তু করা যায়। তো এখানে আমি তিনটে টুকরো করে নিচ্ছি। করে নিয়ে কী করব, যে উল্টো পাপোশের যে উল্টো সাইডটা আছে সেই উল্টো সাইডে এইভাবে তিন দিকে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর কী করব, এই আঠাগুলোকে তুলে দেবো। তুলে দিয়ে এরপরে যেখানে পাপোশটা বন্ধুরা রাখবো ঠিক সেখানে এইভাবে পাপোশটা রেখে দেবো। এবার কি হবে, এই আঠাটা দেওয়ার ফলে মানে এই বোথ সাইড টেপটা দেওয়ার ফলে কিন্তু আমাদের এই মার্বেলের সঙ্গে বা শানের সঙ্গে পুরো পাপোশটা এঁটে থাকবে, যার ফলে কিন্তু জল পড়লেও আর কিন্তু সেটা স্লিপ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বাচ্চারা যতই দৌড়াদৌড়ি ছুটাছুটি করুক না কেন বা বয়স্ক মানুষ বা বড় মানুষ যতই পা মানে ভেজা থাকুক না কেন, তা সহজে কিন্তু স্লিপ কাটবে না। অবশ্যই ছোট্ট টিপস বন্ধুরা, এটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। তো প্রথমে দেখতেই পারছো বন্ধুরা, এখানে আমি একটা প্লাস্টিক কেটে নিচ্ছি। তো অবশ্যই প্লাস্টিকটাকে আমি ধুয়ে নিয়েছি প্রথমে। ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু প্লাস্টিকটাকে খুব ভালো মতো আমি মুছে নিয়েছি। মোছার পর তারপরে দেখো এখানে ছোট ছোট করে আমি কতগুলো টুকরো করে নিলাম। আর এরপরে কি করব বন্ধুরা, আমরা যখনই আটা বেলি তখন কি হয়, আমাদের একটা একটা করে আটা বেলতে হয়। বা আমাদের কি হয়, অনেক সময় বাইরে আমরা যখনই বেরোই তখন দেখা যায় আমাদের প্রয়োজনীয় জিনিসটা নেই হাতের কাছে। তো সেক্ষেত্রে আমাদের একসঙ্গে অত মানে কম সময়ের মধ্যে আমাদের আটাটা কি করে আমরা বেলে নিতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি তিনটে লেচি নিয়ে নিয়েছি। লেচি দিয়ে তারপর প্রত্যেকটা থাকে থাকে একটা করে প্লাস্টিক নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ আটা দিয়ে দিয়েছি। তারপরে কি করেছি, এরকম একটা প্লেটের সাহায্যে এইভাবে জোরে করে প্রেস করে নিলেই কিন্তু আমাদের রুটিটা খুব সুন্দরভাবে কিন্তু ইয়ে হয়ে যাবে, মানে শেপে চলে আসবে। দেখতেই পারছো এখানে আমি রুটিটা তোমাদেরকে করে দেখাচ্ছি। প্লাস দেখো প্রত্যেকটা রুটি কিন্তু ঠিকঠাকভাবে ফুলেছে। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে আশা করি তোমাদের কাজে লাগবে। তা চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে দরজার পেছনে এরকম একটা যাতে দরজা গুঁতো না খায় এরকম দেওয়ালের সঙ্গে, তো তার জন্য এরকম একটা কিন্তু জিনিস দেওয়াই থাকে। কিন্তু দেখা যায় এই যদি ম্যাগনেট না দেওয়া থাকে এই দেওয়ালে, তাহলে বারবার এই দরজাটা হাওয়ায় বা যে কোনো কারণে গুঁতো খেতে খেতে এই দেওয়ালের এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমাদের ঘরে এরকম জাতীয় কৌটো কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে কম বেশি। তো বন্ধুরা, এখানে এই কৌটোগুলো আমরা কি করি, আমাদের বাচ্চাদের কোনো কিছু খেলনা হোক কিছু হোক এই কৌটোগুলোর মধ্যে থাকে। তো তো এটা আমরা কি করি, বেসিক্যালি আমরা ফেলে দিই, কেননা খেলনাটা বাচ্চারা খেলতে থাকে আর এটা কিন্তু আমরা ফেলেই দিই, কোনো কাজেই লাগে না। তো এবার থেকে আর এই খেলনার এই বাস্কগুলো আমরা ফেলে দেবো না, ফেলে না দিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট কাজটা করে নেবো। তো দেখতেই পারছো যে খেলনাটা বাস্কটার একপাশে আমি বোথ সাইড টেপ নিয়ে নিয়েছি, মানে দুই পাশেই কিন্তু আমি কম বেশি করে বোথ সাইড টেপ এইভাবে লাগিয়ে দিলাম। এবার তোমরা ভাবছো তো এটা কি করব? তো বন্ধুরা, আমাদের দরজার পেছনে যে দেওয়ালটা আছে, যেখানে নাকি এই যে এই জিনিসটা মানে ডোর গার্ডটা যেখানে লাগছে, ঠিক সেই জায়গাটা মাপ করে কি করব, এই যে বাস্কটা আছে সেটা আমি এইভাবে দেওয়ালের সঙ্গে লাগিয়ে দেবো। এবার লাগিয়ে দেওয়ার ফলে কি করব, তারপরে যদি মানে প্রয়োজনার্থে, কেননা এই বোথ সাইড টেপগুলো কিন্তু আমরা সহজে তুলে নিতে পারি, আবার সহজে কিন্তু আমরা লাগিয়েও নিতে পারি। তো বন্ধুরা দেখো, এখানে যখন প্রচণ্ড হাওয়া চলে তখন কি হয়, আমাদের দরজাটা বাড়ি বারবার বাড়ি খায়। তো সেক্ষেত্রে কি করব দেখো, এরকমভাবে কিন্তু আমরা দরজাটা আটকেও দিতে পারবো, তাহলে কিন্তু সহজে দরজাটা আর বাড়ি খাবে না হাওয়ার ফলে। আর এছাড়া দেখো, সরাসরি কিন্তু দেওয়ালে আমার দরজাটা লাগছে না, তার ফলে কিন্তু দেওয়ালটার মধ্যে কোনো ক্র্যাচ বা ভেঙে যাওয়ার, মানে জোরে ধরো দরজা লাগছে সেক্ষেত্রে ভেঙে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। তো হলো না একটা ইউজফুল টিপস। অবশ্যই বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি বারবার দেখিয়ে দিচ্ছি, এটা খোলার পরও তারপরে যদি আমরা জোর করে এইভাবে প্রেস করি তাহলেও কিন্তু এই দরজাটা সুন্দরভাবে আটকে যাচ্ছে। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম ভরা বা খালি সিলিন্ডার স্টোর করাই থাকে। এবার দেখা যায় যে এই সিলিন্ডারগুলো আমরা ঘরের কোথাও কোনায় রেখে দিয়েছি। এবার রেখে দেওয়ার ফলে সেই সিলিন্ডারগুলোতে ধুল মানে ধুলো তো পড়েই, পাশাপাশি কিন্তু সিলিন্ডারগুলো এইভাবে রাখতে রাখতে মানে দেখতেও ভালো লাগে না, যেহেতু ঘরের যে মানে মধ্যেই এটা পড়ে থাকে। তো বন্ধুরা, এই সিলিন্ডারটাকে কিন্তু একটা আমরা দারুণভাবে সাজিয়ে নিতে পারি। সেটা কি দেখো, এখানে আমাদের প্রত্যেকের ঘরে এরকম কিন্তু নাইটি থাকে, যেটা নাকি যে নাইটিগুলো দেখা যায় ছিঁড়ে গেছে সেগুলো আমরা সচরাচর কিন্তু ছেঁড়া নাইটি আমরা পরি না। আর সেই সমস্ত নাইটিগুলো কি করি আমরা ঘর মোছার কাজে লাগাই বা এক্সট্রা অনেক কাজে লাগাই বা হয়তো ফেলেই দিই। তো বন্ধুরা, এবার থেকে এই নাইটিগুলো আমরা কিন্তু এই একটা ছোট্ট কাজ করে নিতে পারবো। তো প্রথমে কি করব দেখো, নাইটিটার উল্টো সাইড নিয়ে এইভাবে তার মাথায় কিন্তু এরকম একটা গার্ডার আমি বেঁধে নিচ্ছি। বেঁধে নিয়ে কি করব, নাইটিটাকে সোজা করে নেব।
দেখতেই পারছো মাথাটায় গার্ডারটা বেঁধে নেওয়ার পর এরকম সোজা করে নিয়েছি। এরপরে দেখো আমি কি করব, এই সিলিন্ডারটার মধ্যে এই নাইটিটাকে খুব সুন্দরভাবে পরিয়ে দেবো। যেরকম নাকি জামা আমরা পরাই, তো ঠিক সেরকমভাবে আমরা কিন্তু এই নাইটিটা সুন্দরভাবে এই সিলিন্ডারটার ওপর পরিয়ে নেব। দেখতেই পারছো। আর ওই যে যে মাথার যে অংশটা আছে যেখানে নাকি আমি গিট বেঁধেছিলাম, ঠিক সেই জায়গাটা কিন্তু ভেতরের দিকে একটু ঢুকিয়ে দেবো। তাতে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার এই সিলিন্ডারে নাইটিটা কিন্তু সেট হয়ে যাচ্ছে, সিলিন্ডারটাও কিন্তু ঢেকে যাচ্ছে, আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে, তাই না? যেখানে নাকি খালি অবস্থায় পড়েছিল, এবার যত ধুলো বালি যাই লাগুক না কেন কিন্তু এই নাইটিটার উপরেই পড়বে। এই নাইটিটা পরবর্তীকালে ধুয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এরপরে বন্ধুরা কি করব, ঘরের ডেকোরেশন করার জন্য একটা ছোট্ট কাজ করে নেব। যতদিন না এই সিলিন্ডারটা আমাদের কাজে লাগছে ততদিন আমরা কি করব, এর উপরে একটা শক্ত কিছু, শক্ত পেপার হোক বা শক্ত পিসবোর্ডের কোনো জিনিস হোক, সেটা এইভাবে রেখে দিয়ে তার উপরে কিন্তু আমরা ছোট্ট একটা হালকা, খুবই হালকা একটা ফুলদানি কিন্তু এইভাবে রেখে দিতে পারবো। তাহলে কি হবে, আমাদের ঘরের একটা সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। ঘরে কোনায় খালি সিলিন্ডারতে যেভাবে রাখা ছিল সেটা দেখতে যতটা না বাজে লাগছিল, সেটা এটা কিন্তু ঢেকে দিয়ে তারপরে এর উপরে একটা ফুলদানি লাগলে কিন্তু ততটাই কিন্তু আমাদের ঘরের ডেকোরেশনটা কিন্তু ততটাই সুন্দর লাগে। তো ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা এইভাবে ঘর তোমাদের সাজিয়ে নিতে পারো। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন বাজার থেকে অনেক টমেটো কিনে আনি, আর এখন তো বাজারে জানোই টমেটোর মূল্য কতটা বেশি, তো আমরা যদি বাইরে এইভাবে টমেটোগুলোকে রেখে দিই তাহলে কি হয়, আমাদের টমেটোগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এবার আর যদি এটা যদি মানে আমরা প্লেন ফ্রিজে রেখে দিই সেক্ষেত্রেও কিন্তু টমেটোগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আমরা যখনই ফ্রিজে রাখবো না কেন একটা ছোট্ট কাজ করে নেব। দেখো এখানে আমি কাগজের টুকরো টুকরো করে নিচ্ছি। এবার কাগজের টুকরো করে ঠিক এইভাবে টমেটোগুলোকে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পর কি করব, তোমরা তোমাদের ঘরে যদি এরকম কন্টেনার থেকে থাকে যেটা নাকি তোমাদের এয়ারটাইট, তো সেরকম কন্টেনারের মধ্যে কিন্তু তোমরা টমেটোগুলোকে এইভাবে স্টোর করে এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ কিন্তু দারুণভাবে চালাতে পারবে। কোন একটা টমেটো নষ্ট হবে না। যদিও বা নষ্ট হয় টমেটো, তাহলে কিন্তু আরেকটার সঙ্গে আরেকটা টমেটো মিশে গিয়ে সেই টমেটোটাকে কিন্তু নষ্ট করে দেবে না। তো আশা করি আজকের এই টিপসগুলো তোমাদের অনেকটা উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও টিপসগুলো তোমাদের কেমন লাগছে, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও এই ভিডিওটাকে। আর নতুন যারা বন্ধু আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো গুড নাইট।